আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা জামাতে ইসলামীর খুলনা ১ আসনে ওনাদের যে প্রার্থী দিয়েছিলেন আবু ইউসুফ, উনি নাকি একজন মাওলানা আমি শুনেছি, এবং ওনার বেশ জনপ্রিয়তাও আছে। তাকে হঠাৎ করে সরিয়ে আওয়ামী লীগের যে এমপি ছিল নারায়ণ চন্দ, তার অতি ঘনিষ্ঠ একজন লোক কৃষ্ণনন্দী, যার সাথে ইন্ডিয়ার অনেকের সম্পর্ক আছে বলে জুলকারনাইন স্যারের সাংবাদিক উনি জানালেন, ঠিক আছে। এবং কিছু ছবিও উনি দিয়েছেন, যে ছবিতে দেখা যাচ্ছে যে বিতর্কিত একজন লোক, ওয়ার্ল্ড হিন্দু স্ট্রাগল সেটার প্রতিষ্ঠাতা শিপন কুমার বসু, যার সাথে ধরা হয় যে প্রতিবেশী দেশের গোয়েন্দা সংস্থার কানেকশন আছে, এবং মোসাদের মেন্দি সাফাদি, যার হিস্ট্রি অনেকেই জানে, যিনি ওখানকার হিসেবে নিজেকে পরিচয় দেন, তার সাথে ছবিও আছে। আমি ছবিগুলো দেখাচ্ছি, আপনি দেখুন। তো এখানে কতগুলি কথার মধ্যে একটা হচ্ছে, অনেকে অবশ্য একটা কথা বলি যে ছবিগুলোর মধ্যে একটা দেখা যাচ্ছে শিপন কুমার বসুর সাথে কৃষ্ণনন্দী সাহেব, অর্থাৎ জামাতের যে প্রার্থী, উনি বসে মেবি মদ বা এরকম কিছু খাচ্ছেন। অনেকে বললো, আমি জানি না আসলে এটা মদ কি মদ না। তো আমার কথা হচ্ছে অনেকে এটা নিয়ে কোয়েশ্চেন করছে, কিন্তু আমি আসলে এটাতে খুব বেশি সমস্যা দেখছি না, কারণ এটা যার যার ব্যক্তিগত, প্লাস উনি যেহেতু হিন্দু, ওনার ধর্মে এটা অ্যালাউ করতেও পারে। আর উনি যে খাবে এগুলো খাবে, অথবা শুকরও খেতে পারে, আবার ইসলাম সম্পর্কে কোনো জ্ঞানও না থাকতে পারে, এটাও স্বাভাবিক, ওনার দোষ দেওয়ার কিছু নেই। এগুলো জেনে শুনেই কিন্তু একজন মাওলানাকে সরিয়ে জামাত কৃষ্ণনন্দী সাহেবকে প্রার্থী বানিয়েছে, যার সাথে আওয়ামী লীগের আগের যে এমপি তার অতি ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এখন কথা হচ্ছে জামাতের আরেকটা প্রশ্ন হচ্ছে, জামাতের গঠনতন্ত্রে যেটা আছে, আমি দেখলাম যে প্রার্থীকে অবশ্যই কোরআন হাদিস সম্পর্কে, আমি ছবিটা দিচ্ছি, কোরআন হাদিস সম্পর্কে ভালোভাবে জানতে হবে, ইসলামের ইতিহাস জানতে হবে এবং ইসলামিক ভাবধারা বা নিয়ম অনুযায়ী জীবনযাপন করতে হবে। আমার কথা হচ্ছে কৃষ্ণনন্দী সাহেব উনি তো নিশ্চয়ই মুসলিম হননি এখনো, উনি কি ইসলামের এগুলো মেনে চলবেন? ওনাকে কোন হিসেবে, কার চাপে পড়ে, কোন সংস্থা বা কোন দেশের চাপে পড়ে জামাত তাদের জনপ্রিয় একজন নেতাকে সরিয়ে ওনাকে নিয়োগ দিয়েছে? দেশবাসী অনেকেই আসলে খুবই কৌতূহলী, খুবই জানতে চাচ্ছে, কারণ এটা সাধারণত হয় না। আমরা জানতাম যে আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা অনেককে নিয়োগ দিত যাদের সাথে পাশের দেশের বিভিন্ন সংস্থার যোগাযোগ আছে। কিন্তু জামাত অবশ্য একটা জিনিস হিসাব করলে মিলে যায়, যেমন মনে করেন ৫ তারিখের পর থেকে কিন্তু জামাত একটা বার ইন্ডিয়ার বা আওয়ামী লীগের কোনো নিন্দা করেনি, বরং অসংখ্যবার বলেছে যে আমরা জামাত কখনোই ভারত বিরোধী ছিল না, আমরা ভারতের সাথে সুসম্পর্ক গড়তে চাই। এরকম অসংখ্য আমি ছবি দেখাচ্ছি, ওনারা কতবার কতভাবে স্টেটমেন্ট দিয়েছে। এবং বিএনপি মনে করুন যে তিস্তার পানির জন্য অনেকগুলো সমাবেশ বলেন, মশাল মিছিল বলেন, অনেক বক্তব্য দিল, অনেক কিছু করলো।
অবস্থান কর্মসূচি পালন করলো। আবার জনাব তারেক রহমান দেখলাম যে ফেলানির জন্য অনেক কথা বলছে যে আমরা ফেলানির মতো কাউকে আর সহ্য করব না। কিন্তু জামাত কিন্তু একটা বার আওয়ামী লীগের এগেনস্টে বলেন, ইন্ডিয়ার এগেনস্টে বলেন, একটা বার একটা কথা বলেনি। তো সেগুলোর সাথে কিন্তু জামাতের এই যে একজন হিন্দু ভদ্রলোককে নিয়োগ দেওয়া, যার সাথে পাশের দেশে কোনো কানেকশন আছে, এরকম ছবি আমরা একজন সাংবাদিকের বরাতে দেখতে পেলাম, এরকম ঘটনা শুনতে পেলাম। তো এটা অনেক কিছুই মিলে যায় যে জামাত অ্যাট এনি কস্ট তাদের গঠনতন্ত্র, ইসলাম সবকিছুকে তারা বিলিয়ে দিয়ে ইসলামের নামে অনেক বিকৃত তথ্য ছড়িয়ে হিন্দুদের ভোট অথবা পাশের দেশের সাহায্যে ক্ষমতায় আসতে চাচ্ছে। আরেকটা নতুন জিনিস, ইন্টারেস্টিং জিনিস একটা শুনলাম যে তুরস্কের একটা সংস্থার সাথে তাদের নাকি অতি ক্লোজ কানেকশন আছে। তো এটা তো আছে, আমরা জানি, কারণ হচ্ছে জামাতের যখন তাদের যুদ্ধাপরাধীর বিচারের পর ফাঁসি দেওয়া হলো, তখন তারা রাষ্ট্রদূতকে উইথড্র করে নিয়েছিল এবং তুরস্কের অনেক লোকজন আমাদের দেশে আনাগোনা শুরু হয়ে গেছে, এটাও শুনলাম। তাদের সাথেও যোগাযোগ শুরু হয়ে গেছে, তাদের অনেকে ওখানে গেছে, ইভেন অনেক লোকও তাদের তুরস্কে লুকিয়েছিল লাস্ট টার্মের সময়। তো এরকমও শোনা যাচ্ছে তাদের জন্য। এবং সবকিছুর উদ্দেশ্য হচ্ছে একটা, যে জনাব তারেক রহমান যাতে কোনোভাবেই ক্ষমতায় বসতে না পারে। আরেকটা কারণ হচ্ছে, দেখুন, করিডোর, তারপর হচ্ছে বন্দর, এগুলোর ব্যাপারে জামাত কখনোই বলেনি যে আমরা দিব না, কেন দিব, এরকম স্ট্রং ভয়েসে কখনোই প্রতিবাদ করেনি। বিএনপি কি করেছে? বিএনপি বলেছে যে আমরা দিতে পারি করিডোর। কখন দিতে পারি? আমরা যদি সংসদে যেতে পারি, ক্ষমতায় যেতে পারি, আমরা দেশের জনগণের মতামত নিব, তারা কি চায়। জনগণ যেটা চাইবে আমরা সেটা করব। জনগণ যদি করিডোরের পক্ষে বেশিরভাগ মতামত দেন, আমাদের কোনো সমস্যা নেই, জনগণ যা চাইবে। কিন্তু জামাত কিন্তু এর এগেনস্টে একটা কথাও বলেনি। তার মানে তারা সবকিছু বিলিয়ে দিয়ে, তাদের ধর্ম, গঠনতন্ত্র, তাদের দেশ, তাদের সবকিছু বিলিয়ে দিয়ে তারা যে কোনোভাবে ক্ষমতায় আসতে চায়। তো আমি শুধু একটা কথা বলবো যে প্লিজ সাবধান, এই ছবিগুলো শুধু মিলান যে নিজেদের একজন ইসলামিক ভাবধারার একজন মাওলানাকে সরিয়ে তারা কোন হিসেবে এরকম একজন বিতর্কিত ব্যক্তি, হিন্দু ব্যক্তি, যার সাথে এরকম বিতর্কিত পাশের দেশে এরকম সম্পর্ক আছে, এবং উনি নাকি 13 সাল থেকে এই পর্যন্ত 22 বার ইন্ডিয়ায় গেছে। তো হিন্দু লোকজন আত্মীয় থাকতে পারে, অনেকে যায়, কিন্তু ওনার এরকম বেশি বার যাওয়া, এরকম ছবি বিতর্কিত লোকের সাথে অনেক প্রশ্নের জন্ম দেয়। এগুলোই ভার আমি জনগণের উপর ছেড়ে দিলাম যে আপনারা শুধু খেয়াল রাখুন প্লিজ। আল্লাহ হাফিজ।